বিয়ের আট মাস পর আমার জরায়ু কেটে ফেলতে হয়। আমার তেইশ বছর বয়সে বিয়ে হয় এক প্রবাসীর সাথে। তিনি চীনে থাকেন। পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয়। বিয়ের আগে থেকেই আমার তলপেটে খুব ব্যথা করতো, আর আমার পিরিয়ড নিয়মিত ছিল না। ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু কখনো কোনো পরীক্ষা করা হয়নি। এমনি ওষুধ খেতাম, ভালো হয়ে যেত, আবার শুরু হতো। এমন করেই দিনগুলো পার করেছি। বিয়ের পর থেকে পেটে ব্যথা আমার অনেক তীব্র আকার ধারণ করে। যখন শারীরিক সম্পর্ক হতো সবসময় রক্ত যেত। আমি খুব অসুস্থ হয়ে যাই বিয়ের সাত দিন পরেই। শ্বশুরবাড়ি সবাই বলেছিল অসুস্থ বউ এনেছে তারা, কিন্তু আমার স্বামী ছিল ভীষণ ভালো মানুষ। সে সবসময় আমার টেক কেয়ার করতো এবং আমাকে ওষুধ এনে দিত ফার্মেসি থেকে। স্বামী দুই মাস থেকে চলে যায় চীনে। যাওয়ার সময় আমাকে বাপের বাড়িতে দিয়ে যায় এবং সাথে কিছু টাকা দেয় চিকিৎসা করানোর জন্য। বাপের বাড়িতে এসে একজন গাইনি ডাক্তার দেখায়। তিনি আমাকে বিভিন্ন টেস্ট দেয় এবং টেস্টগুলো করার পর ধরা পড়ে আমার জরায়ুতে টিউমার। এরপর আমি আর ওনাকে না দেখিয়ে বড় একজন নামকরা প্রফেসর গাইনি ডাক্তারের কাছে যাই। তিনি রিপোর্ট এবং আর উনি পরীক্ষা নিরীক্ষা করার পর আমায় ঢাকায় চলে যেতে বলে, কারণ উনি ধারণা করছে জরায়ু টিউমারগুলো থেকে ক্যান্সার টাইপ কিছু হয়েছে। আমার পরিবারের আলহামদুলিল্লাহ আর্থিক অবস্থা খুবই ভালো ছিল, তাই দেরি না করে ঢাকার বঙ্গবন্ধু মেডিকেলে চলে যাই, যেখানে একজন ক্যান্সার বিশেষজ্ঞ দেখাই। উনি বলেন যত তাড়াতাড়ি পসিবল হয় জরায়ু কেটে ফেলা উচিত, আপনারা অনেক দেরি করে ফেলেছেন, আরও আগে কেন আসেন নাই, তাহলে মেয়েটার জরায়ু কাটা লাগতো না, অনেক বড় ভুল করে ফেলেছেন, না হলে এই টিউমার থেকে ক্যান্সার ছড়িয়ে যাবে, টিউমারগুলো থেকে কিছুটা ক্যান্সারের ভাব আসছে। ওই সময়টাতে মানসিক অবস্থাটা বোঝাতে পারবো না। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু এ সমস্যাটা আমি আমার শ্বশুর বাড়ির কাউকে বলিনি, এমনকি আমার স্বামীকেও না, সংসার ভাঙ্গার ভয়ে। আমার পরিবার বলে দিতে চেয়েছিল, কিন্তু আমি বলতে দেইনি, ভয়ে যদি উনি আমাকে ছেড়ে দেন, এবং এ ভয়টা আমি পেয়েছি। অপারেশনের আগের দিন আমি আমি উনি যখন আমাকে ফোন করেন, আমি বলি আচ্ছা আপনি কি কখনো আমাকে ভুলে যাবেন? উনি বলেন কেন কথা বলছো, তোমাকে ভীষণ ভালোবাসি আমি। কিন্তু মনে মনে বলি সত্যিটা জানলে হয়তো আপনি ভুলে যাবেন আমাকে। সেদিন রাতে নামাজরত অবস্থায় রবের দরবারে অনেক কান্নাকাটি করি, আল্লাহ শুধু বলছি আল্লাহ রে, মানুষটা যেন আমাকে জীবনে থাকে, আমাকে ভুলে না যায়। পরের দিন অপারেশন হয়, আমার জরায়ু কেটে ফেলে দেয়। আমার অপারেশনের নয় ঘন্টা পর সেন্স আসে। ডাক্তার আমাকে প্রতি চার ঘন্টা পর পর একটা ইঞ্জেকশন মারতো। মেডিকেলে ছিলাম বারো দিন। এরপর আমরা চিটাগাং চলে আসি। মাসে একবার ঢাকায় যেতাম চেক আপের জন্য। আমার স্বামী কিছু বলেনি। অপারেশনের সময় অসুস্থ ছিলাম, উনি প্রতিদিন ফোন দিত। তখন বলতাম জ্বর উঠেছে শুয়ে আছি, তাই উনি পাগল হয়ে যেত। টাকাও পাঠিয়েছিলেন ডাক্তার দেখানোর জন্য দশ হাজার। আমি বলেছিলাম জ্বর উঠেছে সামান্য, এত টাকা পাঠাতে হবে না। উনি বলেছেন আর এগুলা বাকিগুলা দিয়ে কিছু কিনে খেও।
আস্তে আস্তে আমি সুস্থ হলাম। পাঁচ মাস বাপের বাড়িতে ছিলাম। পাঁচ মাস পর শ্বশুর বাড়িতে যাই। আমার শাশুড়ি অনেক রাগারাগি করে, এতদিন কেন ছিলাম, কিন্তু স্বামী নিষেধ করায় উনি তেমন কিছু বলেনি। শ্বশুর বাড়িতে সবসময় মনমরা হয়ে থাকতাম, খেতে ইচ্ছে করতো না, কিছু করতে ইচ্ছে করতো না। তারপরও কাজ করতে হতো। লুকিয়ে লুকিয়ে ওষুধ খেতাম, কারণ ওনারা দেখলে জিজ্ঞাসা করবে এত ওষুধ কেন খাচ্ছি। আমার মা এসে ওষুধ শেষ হলে লুকিয়ে ওষুধ দিয়ে যেত। আমার মা বারবার বলেছিল শ্বশুর বাড়ির কাউকে না বললে যেন জামাইকে বলে দিই, কিন্তু আমি বলিনি ওনাকে হারানোর ভয়ে। আমার স্বামী দুই বছর পর ছুটিতে আবার আসে চার মাসের জন্য। আমার স্বামী আমাকে বলে, তুমি এত শুকিয়ে গেছো কেন? আমি হেসে বলি, আপনার চিন্তায় চিন্তায়। আপনি এসেছেন, এখন মোটা হয়ে যাব। ওনার সাথে আমার শারীরিক সম্পর্ক করতে তেমন ইচ্ছা হতো না, কিন্তু কিছু বলতাম না। তারপরেও আমি খুব ভয় পেতাম। সুযোগ পেলে ওনাকে জড়িয়ে ধরতাম। সবসময় মনে হতো সত্যিটা জানলে হয়তো আমাকে ছেড়ে দিবেন। আমার শাশুড় বাড়ির সবাই জন সবাই বলছিল বাচ্চা নিয়ে ফেলতে। আমার স্বামীও চাইছিল একটা বাচ্চা হয়ে যাক। আমি শুধু চুপচাপ শুনতাম, কিছু বলতাম না, কারণ আমি তো জানি আমার জরায়ু নাই, বাচ্চা কোথা থেকে আসবে। এভাবে চার মাস শেষ হলো, ওনার ছুটি শেষ হয়ে যায়, উনি চলে যান। আমার শাশুড়ি পিরিয়ড হয়েছে কিনা জিজ্ঞাসা করলে মিথ্যা বলি, বলি পিরিয়ড হয়ে গিয়েছে, আমার তো পিরিয়ড হয়নি, কারণ আমার জরায়ু নাই। অনেকবার সুইসাইড করতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। বাপের বাড়ি আসি উনি চলে যাওয়ার পর। আমার তখন মনে হচ্ছিল আমি ওনাকে ঠকাচ্ছি, সত্যিটা বলে দেওয়া উচিত। আমি তখন ওনাকে এস এম এসে বলেই দিই এবং আমি বলি আমার জরায়ু নেই, আমার বাচ্চা আসবে কোথা থেকে? উনি সিন করে কোনো রিপ্লাই দেয় না। এভাবে এক মাস কেটে যায়, রিপ্লাই দেয় দেয় না। দুই মাস কেটে যায়, রিপ্লাই দেয় না, যোগাযোগ হয় না, ফোন করে না। আমি তো কান্না করতে করতে শেষ, ওনাকে জীবন থেকে হারিয়ে ফেললাম।